Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে আমি ভগবানকে অভিষেক করাবো এখন। তো তোমরা দেখো, মধু আর ঘি প্রথমে মাখিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে অভিষেক করাবো। এবার Radharani কে মধু আর ঘি মাখিয়ে নেব। এবার আমি জল দিয়ে ভগবানের অভিষেক করাচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না কিন্তু। এবার ভালো করে মুছিয়ে নিচ্ছি। এবার Radharani কে জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ভগবানের জন্য আর Radharani র জন্য নতুন পোশাক কিনে নিয়ে এসেছি, তো সেগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। তো তোমরাও দেখতে পাবে আর একটু পরে। আজকে ইচ্ছা আছে খুব সুন্দর করে সাজাবো, তো দেখা যাক কতদূর কি পারি। এই যে শ্রীকৃষ্ণের নতুন ধুতি, কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা কেমন হয়েছে ধুতিটা। আমার তো খুব পছন্দ হয়েছিল, ধুতিটার কালারটা এত সুন্দর, আমার দেখেই পছন্দ হয়ে গিয়েছিল।
এবার ভগবানকে সাজিয়ে নিচ্ছি। হাতের বালা পরিয়ে দিয়েছি, কোমর বন্ধন পরিয়ে দিয়েছি, গলার মালা, কানের দুল, এগুলো সব পরিয়ে দিলাম। এই যে Radharani র নতুন পোশাক, তো এটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো এটা খুব খুব পছন্দ হয়েছে, কালারটা যে এত সুন্দর হয়েছে আর Radharani কে পরে এত সুন্দর লাগছে, অপরূপ সুন্দর। এবার Radharani র বালা দুটো পরিয়ে দিলাম। এবার কোমর বন্ধনটা পরাবো। এবার গলার মালা পরিয়ে দিলাম। দুদিকে দুটো বিনুনি করা আছে, তো সেগুলো সামনে দিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। এবার মুটুক পরিয়ে দিচ্ছি। তো সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার আমাদের আগেকার রাধাকৃষ্ণকে আর গোপালকে অভিষেক করিয়ে নিচ্ছি। ঘি মধু মাখিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে জল দিয়ে অভিষেক করিয়ে নেব। এই যে আমাদের ছোট্ট গোপাল সোনা। এবার ভালো করে মুছিয়ে নিচ্ছি। এনাদের জন্যও নতুন পোশাক নিয়ে এসেছি। এই যে শ্রীকৃষ্ণের হলুদ রঙের পোশাক এনেছি, সেটা পরিয়ে নিচ্ছি। আর Radharani র জন্য এনেছি লাল রঙের পোশাক। কি সুন্দর লাগছে না বন্ধুরা? আর এই যে আমার গোপাল সোনার জন্য ছোট্ট একটা জামা নিয়ে এসেছি। এবার শিব ঠাকুরকে অভিষেক করিয়ে নিচ্ছি।
আজকে রাধাকৃষ্ণের জন্য জুঁই ফুলের মালা কিনে নিয়ে এসেছি, তো সেগুলো পরিয়ে দিচ্ছি। দেখো কি দারুণ লাগছে। আমার জুঁই ফুলের মালা খুব ভালো লাগে, আর ভগবানকে পরালে তো আরও সুন্দর লাগে। তো এই যে আমার সাজানো হয়ে গেছে, এবার চরণে ফুল দিয়ে নিচ্ছি। দেখো তো বন্ধুরা, রাধাকৃষ্ণকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে আমাদের ভোলানাথ। তো এবার ভগবানের জন্য ভোগ রান্না করব। তো প্রথমেই রান্না করছি সিমুই। প্রথমে সিমুইটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, এরপরে দুধ দিয়ে দেব। এবার কাজু কিশমিশ দিয়ে নিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নেব। তো সিমুইটা আমি নামিয়ে নিয়েছি। তো এবার সাবুর পায়েস বানাবো, দুধ দিয়ে সাবুর পায়েস বানাবো। তো প্রথমে দুধটা দিচ্ছি, দুধটা ফুটে গেলে সাবুগুলো দিয়ে দেব। আজকে ভগবানকে অনেক কিছু করে দেওয়ার ইচ্ছা আছে, তো দেখি কতদূর কি করা যায়। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। এবার চিনি দিয়ে দিলাম, এবার ভালো করে জাল দিতে হবে। এবার কাজু আর কিশমিশ দিয়ে সাবুর পায়েসটা নামিয়ে নেব। এবার তালের বড়া ভেজে নিচ্ছি, যেটা ভগবানের খুব প্রিয়। ভগবান তালের বড়া খেতে খুব ভালোবাসে। আমি আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তালের বড়াগুলো এখন ভাজছি, তো তোমরা দেখো।
তালের বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মালপোয়া ভেজে নেব। দেখো বন্ধুরা, মালপোয়াগুলো কীরকম ফুলে উঠেছে। এখানে নারকেলের নাড়ু হবে বলে আমি নারকেল, আমুল দুধ, চিনি ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে দিদা সাবু মাখাচ্ছে। আমি, মা, দিদা তিনজনায় রান্নাঘরে এবার চলে এসেছি। এতক্ষণ আমি একাই ছিলাম। তো মা ওইদিকে তালের বড়াগুলো ভাজছে আর আমি এদিকে নারকেলটাকে জাল দিচ্ছি। নারকেলের নাড়ু হবে আজকে। মা দিদা মিলে আগেই চিড়ের নাড়ু করেছে, আর আমি এদিকে নারকেলের নাড়ু করলাম। আমি আর দিদা এবার নারকেলের নাড়ুগুলো ভালো করে গোল গোল করে নিচ্ছি। আর মুড়ির মোয়াও করা হয়েছে, ওটা মা আর দিদা করেছে। তো এবার দিদা আলুর দম করছে। পোলাও আর আলুর দম হবে। গোবিন্দভোগ চালের পোলাওটা আমি করেছি আর দিদা আলুর দমটা করছে। তো আলু আর লঙ্কাগুলো প্রথমে ভেজে নিচ্ছে ভালো করে জিরে ফোড়ন দিয়ে। আমি এদিকে আদা বাটছিলাম। এদিকে পোলাওয়ের জন্য সব সরঞ্জাম আমি রেডি করছি, আর এদিকে আলুর দমটা দিদা করছে।
আমি কড়াইয়ে সাদা তেল আর ঘি দিয়ে নিলাম। তারপরে তেজপাতা, কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নেব। তারপরে চালটা দিয়ে নিচ্ছি। চালটা আমি হলুদ, নুন আর আদা বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। এদিকে আলুর দমে জল দিয়ে দিয়েছে দিদা, আলুর দমটা ফুটছে। এদিকে পোলাওয়ের চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল। তো সব কিছু রান্না করা হয়ে গেছে। এবার আমি ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো এই যে মালপোয়া, নাড়ু, তালের বড়া, মুড়ির মোয়া, চিড়ের নাড়ু, সাবু মাখা, এগুলো সব সাজিয়ে নিয়েছি। তাছাড়া পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, পোলাও, আলুর দম, সিমুই, সাবুর পায়েস আর ভগবানের জন্য প্রথমেই আমি ক্ষীর করে রেখেছিলাম। তো তোমরা ভোগ দর্শন করো সবাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। বন্ধুরা, তোমরা সবাই ভোগ দর্শন করো। তো আজকের মতো টাটা।